Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মেডিসিন, এটি হচ্ছে টোফেন সিরাপ। আজকে আমি আপনাদের মাঝে টোফেন সিরাপের কাজ কি, টোফেন সিরাপের উপকারিতা, টোফেন সিরাপ খাওয়ার নিয়ম, টোফেন সিরাপের দাম কত এবং প্রাইস কত পড়বে এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। টোফেন সিরাপ বেক্সিমকো কোম্পানির একটি পণ্য, এর মধ্যে রয়েছে কেটোটিফেন। শুধুমাত্র এই টোফেন সিরাপ বাচ্চাদের ঠান্ডাজনিত সমস্যা থেকে মুক্তি পেতে ব্যবহার করা হয়। যে সকল বাচ্চাদের সাধারণত ঠান্ডা, কাশি, সর্দি লেগে থাকে তাদেরকেই মূলত এই ওষুধগুলো ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। বিশেষ করে শীতের মৌসুমে আবার তীব্র গরমে বাচ্চাদের গা ঘেমে যাওয়ার ফলে বাচ্চাদের সব থেকে বেশি ঠান্ডা, সর্দি, কাশি লেগে থাকে। তাই ছোট বাচ্চাদের ক্ষেত্রে সর্দি, কাশি, হাঁপানি, অ্যালার্জিজনিত সমস্যা এবং বুকে কফ জমা ইত্যাদি সমস্যা নিরাময়ের জন্য টোফেন সিরাপ অনেক বেশি কার্যকরী। তাই কোন শিশুদের মধ্যে এই লক্ষণগুলি দেখা দিলে বিভিন্ন ডাক্তারগণ টোফেন সিরাপ খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। শিশু বাচ্চাদের ঠান্ডাজনিত অসুখের বিরুদ্ধে ব্যাপকভাবে এই টোফেন সিরাপ ব্যবহার করা হয়। আপনার শিশু যদি ঠান্ডা, সর্দি, কাশি ও হাঁপানি থেকে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার শিশুকে নিয়ম অনুযায়ী খাওয়াতে পারেন। যে কোনো ওষুধের ফার্মেসিতে এই ওষুধের মূল্য রাখবে সত্তর থেকে পঁচাত্তর টাকা। ছোট বাচ্চাদের কখনো সর্দি, কাশি বা ঠান্ডা লাগলে তা অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হয়। ছোট বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতে অনেক কম হয়ে থাকে, তো ছোট বাচ্চাদের যে কোনো অসুখের প্রতি বেশ নজর দেওয়া উচিত এবং সঠিক চিকিৎসা নিয়ে তা সারিয়ে ফেলা উচিত। বিশেষ করে শীত এবং তীব্র গরমের সময় বাচ্চাদেরকে সাবধানের সহিত রাখতে হবে। সাধারণত এক থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য টোফেন সিরাপ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারগণ। ছোট বাচ্চাদের জন্য টোফেন সিরাপ ব্যবহার করা হয় বিশেষ করে সর্দি, কাশি, হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসায়। বাচ্চাদের টোফেন সিরাপ খাওয়ার নিয়ম: একটি বাচ্চার অসুস্থতার উপর ভিত্তি করে যে কোনো ওষুধের খাওয়ার নিয়ম এবং মাত্রার পরিবর্তন হয়ে থাকে। তাই বাচ্চা কতটুকু অসুস্থ সেটি অবশ্যই নির্ণয় করে পরবর্তীতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ার নিয়মটি নিন। তবে প্রাথমিকভাবে এই টোফেন সিরাপ খাওয়ার কিছু নিয়ম রয়েছে, যেমন এক বছরের শিশুদের জন্য হাফ চা চামচ করে দিনে দুই বেলা সকালে ও রাতে, এক থেকে তিন বছর শিশুদের জন্য এক চা চামচ করে দুই বেলা সকালে ও রাতে, তিন থেকে ছয় বছর শিশুদের জন্য দেড় চা চামচ করে দুই বেলা সকালে ও রাতে, ছয় থেকে বারো বছর শিশুদের জন্য দুই চা চামচ করে দিনে দুই বেলা সকালে ও রাতে। টোফেন সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকারক দিক: প্রত্যেকটা ওষুধের যেমন উপকারিতা রয়েছে, ঠিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকারক দিকও রয়েছে। টোফেন সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রাচ্ছন্নতা, মুখ গহ্বরের শুষ্কতা, সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
ভিউয়ার্স, আশা করছি আজকের এই আলোচনা থেকে আপনারা বাচ্চাদের টোফেন সিরাপের কাজ কি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পেরেছেন। ছোট বাচ্চাদের জন্য মূলত এই ওষুধটি ব্যবহার করা হয়, অর্থাৎ এক থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য এই ওষুধ ব্যবহারযোগ্য। তবে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার শিশুকে এই ওষুধ গ্রহণ করাবেন। কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে টোফেন সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। টোফেন সিরাপ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।